আমি after death of my wife, for the last 18 years, I am not eating any cake and Chinese food because both the items are being loved by my wife like anything.
Yes.
And I used to go outside only because of these two things. She is very, very, মানে very, মানে ই খাওয়ার জন্য, চাইনিজ এবং কেক খাওয়ার জন্য সে খুব পাগল।
ভাবি চাইনিজ এবং কেক ভীষণ পছন্দ করতো, শুধুমাত্র তাকে রেসপেক্ট করে, তাকে ভালোবেসে আপনি দীর্ঘ 18 বছর ধরে চাইনিজ এবং কেক খাচ্ছেন না।
আমি চাইনিজ এবং কেক খাই না,
এত ভালোবাসা, এই যুগেও এরকম ভালোবাসা আসলেই দুর্লভ ভালোবাসা।
খাই না। And she was really a nice lady and also pious.
বাহ বাহ বাহ।
Also pious. She used to have prayer five times. ওটা মারা যাওয়ার আগেও 40 বছর, প্রায় 60 বছর বয়স, মানে 22-23 বছর থেকে সে।
আপনি যে 18 বছর ধরে তাকে ছাড়া একা সময় কাটাচ্ছেন, নিঃসঙ্গ সময় কাটাচ্ছেন, এই সময়টাতে কি তার কথা খুব মনে পড়ে আপনার?
হ্যাঁ, এই সময়টায় আমি এই মারা যাওয়ার পর আমার বেশিরভাগ সময় ট্রাভেল এবং বই লিখে আমি টাইম পাই।
আচ্ছা, মানে তাকে খুব মিস করেন, তার সান্নিধ্য তাকে খুব মানে মিস করেন কি না?
বই আর ট্রাভেল। হ্যাঁ,
তাকে মিস করেন, ভাবিকে?
আমি তো তাকে মিস করি, ডেফিনেটলি মিস করি, সাংঘাতিকভাবে মিস করি। Which I cannot tell you.
Allah.
She was so nice, so মানে কি বলবো, she is human being. She was a human being. She used to, oh, there is another quality she has. That is, she has come from a very rich family. Her father was accountant general of Pakistan. পাকিস্তানের একমাত্র অ্যাকাউন্টেন্ট জেনারেল।
তার নামটা কি ছিল? তার নাম কি ছিল তার?
তার নাম ছিল A S Hafizullah, everybody knows তার ফাদার।
হুম
কিন্তু যখন বিয়ে হয় তখন আমি ছিলাম only manager, register manager.
হুম
আর তার মেয়েকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
হুম
But she had a very bad disease.
হুম
ওই ডিজিজের জন্য তার ই আছে, বিয়ে হয় না পরে। ওটার নাম হলো আপনার হাঁপানি।
ওই ওর হাঁফানি রোগে, মানে মানে শ্বাসকষ্ট রোগে সে মারা গিয়েছে।
হাঁপানি, শ্বাসকষ্ট ছিল, যার জন্য বিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে একদিন
মানে তার বিয়ের আগে তার শ্বাসকষ্ট ছিল, শ্বাসকষ্টের কারণে তার বিয়ে হতো না।
আমাকে সাংঘাতিক সাংঘাতিক বছরে 6-7 বার তাকে আমি ইসে নিয়ে যেতাম হসপিটালে।
হুম হুম।
তো
মানে তার বিয়ের আগে শ্বাসকষ্টের কারণে তার বিয়ে হতো, ছোটবেলা থেকে এই কারণে তার বিয়ে হতো না, কিন্তু আপনি তাকে লাকিলি তাকে আপনি আপনি জেনে জেনে শুনে, হ্যাঁ, কেন বিয়ে করলেন বলেন?
বিয়ের আগে মানে ছোটবেলার থেকে। আমি কেন বিয়ে করলাম প্রশ্নটা হ্যাঁ, কেন বিয়ে করলাম সেটা হলো, আমাকে একদিন, আমি তখন করাচিতে, আমাকে একদিন চিঠি লিখলো, ও কি ওর বোন, ছোট বোন কোথায়, ছোট বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, এখন এর জন্য বিয়ে ছোট বোনের দিতে পারছে না।
হুম। হ্যাঁ।
মাইট বি ছোট বোনের একটা চিঠি লেখছে বা ওই লিখছে যে ভাইজান, অনেক প্রপোজাল আসতেছে, কিন্তু আমার এই হাঁপানি রোগের জন্য বিয়ে হয় না। ও আমি কি এই হাঁপানি রোগের জন্য তাহলে আমার বিয়ে হবে না কোনোদিন?
হ্যাঁ, এই কথাটা আপনার হৃদয়ে দাগ কেটেছে, খুব কষ্ট লেগেছে, এবং তারপরে আপনি ডিসিশন নিলেন আপনি তাকে বিয়ে করবেন।
খুব দুঃখ করে এটা একেবারে সাংঘাতিক মানে এটা আমার খুব ই করে। তখন ওই আমার যে শ্বশুর, সে আমার বাবাকে কমিটমেন্ট দিয়েছিল, আমার বাবাও তাকে কমিটমেন্ট দিয়েছিল আমরা দুই ভাই কোনো একটা সম্পর্ক করব ইন the long run.
হুম, বাহ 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 বাহ।
তখন আমার শ্বশুর বললো যে দেখো এই কথাগুলো তোমার বাবা বলে গেছে, তো তুমি কি ডাকনা বলে মিলি, মিলিকে আমি তোমার হাতে দিতে চাই।
তুমি কি তাকে বিয়ে করবে?
হ্যাঁ, আমার শ্বশুর প্রপোজাল দিল, যদি তুমি রাজি হও তাহলে তোমার ভাই যে, তোমার যে বোন, বড় বোন, সে আমার গার্জিয়ান, তাকে আর তোমার চাচাকে, মেজো চাচাকে দুইজনকে আসতে বলো।
হুম হুম,
এই তারা আসলো, বিয়ে ঠিক হলো।
বাহ, বিয়ে হয়ে গেল। তারপর তার সাথে কত বছর সংসার করেছেন আপনি?
ধরেন 72 থেকে 92, কত বছর হয়?
বাবা, কত হয়?
30 বছর না?
হ্যাঁ হ্যাঁ, 30 বছর। 30 বছর সংসার করেছেন, আর এই যে 18 বছর যাবৎ একা কাটাচ্ছেন।
নাই, একা
এখন আপনার বাকি জীবনটা তার স্মৃতিচারণ করে আপনি কাটিয়ে দিচ্ছেন।
বাকি জীবনটা আমার মেয়ের কাছেই আছি, মেয়ের কাছেই থাকবো।
হুম,
মাঝে মাঝে আমি কানাডায় যাই আমার ছেলের কাছে, তার কাছে গেলে পর এদিক ওদিক ঘুরি, আমেরিকা যাই, জার্মানি যাই, এই আত্মীয় স্বজনের কাছে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে এত কিছুর মধ্যেও আপনার কেবলই সেই আপনার ওয়াইফের নাম মিলি ছিল, মিলির শূন্যতা আপনাকে তাড়িত করে সবসময়।
মেলে।
মানে এত আনন্দের মাঝেও আপনি মিলিকে মিস করেন।
ও সে পাঁচ ওয়াক্ত নামাজ এবং এই যে রোজা আসছে না, রোজা একেবারে। ও আরেকটা কোয়ালিটি যেটা বলতে চেয়েছিলাম আপনাকে, সে তো বড় ঘরের মেয়ে, সে not suppose to look after my own family, কিন্তু গরিব ফ্যামিলি।
হুম হুম hmm হুম
কিন্তু আমার যখনই কোনো অনুষ্ঠান ধরেন ঈদ, এটা ওটা আছে না, ঈদের সময় একটা লিস্ট করে সে, তারে কি দিতে হবে, লিস্ট করে আমাকে দেয়, এই সমস্ত জিনিসগুলো কিনে আনবা, ঈদে দিতে হবে।
হুম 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 হুম।
লিস্ট পড়তে পড়তে দেখি সবই আমার ফ্যামিলি, ওর ফ্যামিলি কেউ নাই।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
তখন আমি বলি যে তুমি যে সব লেখা, আমার শালির নাম লেখো, শালির নাম তো লেখো। কয় দেখো আমার বোন অনেক কিছু পড়ছে, অনেক কিছু খাইছে, অনেক মানে আনন্দ করছে, অনেক বড় লোকের মেয়ে আমরা, কিন্তু তোমার পরিবারে তো সবাই সব জিনিস খেতে পারে না, সব জিনিস পড়তে পারে না।
হ্যাঁ, হুম, আল্লাহ, ইস।
সুতরাং তুমি ঠিক আছে, তুমি শালির জন্য আনতে আনো, আর কিন্তু আমাকে এই লিস্টটা দিবা, আমি খুলনা যাবো, দিয়ে আসবো।
হ্যাঁ,
খুলনা সব আত্মীয়,
সবাইকে সবকিছু দিব, আমার শ্বশুরবাড়ির কেউ যেন কোনো কিছু না থাকে, শ্বশুরবাড়ির সবাই যেন স্বয়ংসম্পূর্ণ থাকে।
হ্যাঁ সবাই তার বাবার বাড়ি খাবো,
মানে তার শ্বশুরের ফ্যামিলির প্রতি তার অনেক টান ছিল, এই তো।
একেবারে সাংঘাতিক।
বাহ, দারুণ। আসলে এই গুণগুলো আজকালকার মেয়েদের মধ্যে পাওয়া যায় না।
আজকাল তো নাই
তো আপনার এই স্টোরি থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে।
নাই, এই যে ও তো নাই, ওর মার কাছে।
হ্যাঁ, তো যাই হোক ভাই, আজকে ভালো লাগলো। ভাই, আপনার নামটা যেন কি বলেছিলেন?
আমার?
আপনার নাম বলেছিলেন কি?
নাসির উদ্দিন আহমেদ।
নাসির উদ্দিন আহমেদ। আপনি কি জব করতেন?
হ্যাঁ?
কি জব করতেন? জব করতেন কি?
আমি জব করেছি ব্যাংকে মোস্টলি।
হ্যাঁ, এখন রিটায়ার।
42 বছর ব্যাংকে চাকরি করেছি। I was managing director of Al Baraka Bank. I was managing director of BD Finance.
যাক, আপনার সাথে কথা বলে অনেক কিছু।
এবং বহু জায়গায় চাকরি করছি।
বাহ, বাহ।
পাকিস্তানে চাকরি করছি।
বাহ, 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 ভালো লাগলো।
আমি ঘুরেছি প্রায় 46টা দেশ আমি ঘুরেছি।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
46 countries I have traveled.
মানে এত আনন্দ, এত ঘোরাঘুরির পরেও আপনি মিলিকে মিস করেন, আপনার হৃদয়ে মিলি বাস করে।
ইচ্ছা না, আমার খালি বেড়াতে যেতে।
ঘুরতে ইচ্ছা করে, বেড়াতে ইচ্ছা করে, তার মধ্যে মিলি আপনার মনের মধ্যে, এই তো?
এই যে আমি একা না এখন, আমি অলরেডি প্ল্যান করতেছি।
হ্যাঁ।
আমার বাবার কবর হলো বরিশালে। আমার ভাইস্তা থাকে বলছি, ওরে অলরেডি বলছি যে তুমি আগামী মাসে, এই মাসটা, এই মাসে প্রথম সপ্তাহে
মানে আপনি ঘুরতে বেড়াতে খুব পছন্দ করেন।
আমি যাবো ঘুরতে।